প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করতে আজকে আবারও আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে হাজির হলাম। তো আজকের ভিডিওটির টপিকটি হচ্ছে মূলত ভিয়েতনামের শোল মাছের পোনার চেনার সবচেয়ে সহজ উপায় এবং এই ভিয়েতনামের শোল মাছের পোনার দাম কেমন হয়ে থাকে। তো বুঝতেই পারছেন আজকের আমাদের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে। তো বর্তমানে আমাদের দেশে দুই প্রজাতির শোল মাছের পোনা রয়েছে, একটি দেশি শোল মাছের পোনা, অপরটি ভিয়েতনাম শোল মাছের পোনা। তো দেশি শোল মাছের পোনা মূলত রাক্ষসে মাছ আমরা জেনে থাকি। তো এই মাছগুলো চাষ করতে হলে আপনাকে দৈনিক ছোট মাছের পোনার যোগান দিতে হবে খাবার হিসেবে। তো এই মাছগুলো খাবার হিসেবে ছোট মাছের পোনা খেয়ে থাকে, এরা অন্য কোনো রকম খাবার খায় না, যেটা অনেক চাষির ক্ষেত্রে চাহিদা অনুযায়ী দৈনিক যোগান দেওয়া অসম্ভব বা অসাধ্য। তো কাজেই যদি আপনি অপরদিকে ভিয়েতনাম শোল মাছের পোনার দিকে তাকান, এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো কিন্তু আপনার খাবার হিসেবে শুধুমাত্র ছোটো মাছের পোনাই না, এরা অন্যান্য ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের মতোই ফিট খাবার খেয়ে থাকে। তো যার ফলে খুব সহজভাবেই আপনার পুকুর, বায়োফ্লক, বটম ক্লিন বা আরএস যে কোনো পদ্ধতিতে সহজ উপায়ে ভিয়েতনামের শোল মাছের পোনাগুলো চাষ করা যায় এবং এটা খুব দ্রুত তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তো যার ফলে কিন্তু দেখা যায় শোল মাছ চাষ করতে গিয়ে শোল মাছ চাষিদের প্রথম পছন্দের তালিকায় এই ভিয়েতনামের শোল মাছের পোনাগুলোই থেকে থাকে। তো অনেকে আছে যারা ভিয়েতনামের শোল মাছের পোনা ক্রয় করতে গিয়ে অনেকে প্রতারিত হয়ে থাকেন। তো কিভাবে চিনবেন এই ভিয়েতনামের শোল মাছের পোনা, তার একটি সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যখন মাছটি ক্রয় করবেন তখন অবশ্যই দেখে নেবেন যে আপনার ক্রয়কৃত মাছটি কি ফিট খাবার খায় কি না। যদি আপনার মাছটি ফিট খাবার খায় সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার মাছটি ভিয়েতনামি শোল, কেননা দেশি শোল মাছ কখনোই ফিট খাবার খাবে না। কাজেই অবশ্যই দেখে শুনে ফিট খাবার খাইয়ে এই মাছগুলো ক্রয় করবেন। এবং এই ভিয়েতনামি শোল মাছের পোনা যখন আপনি ক্রয় করবেন, অনেক চাষিরাই আছে যে বাজারের ন্যায্য মূল্য যাচাই করতে গিয়ে অনেকে কম দামে পোনা ক্রয় করে থাকে। তো কম দামে পোনা ক্রয় করতে গিয়ে কিন্তু দেখা যায় অধিকাংশই মাছ চাষি ভাইরাই দেশি শোল মাছের পোনা ক্রয় করে থাকে। তো কাজে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, একটি ভিয়েতনামি শোল মাছের পোনার দাম দেশি শোল মাছের চাইতে দ্বিগুণ হয়ে থাকে। তো কাজেই কখনও অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আপনি কম দামে ক্রয় করতে পারবেন না। কাজেই যেই জায়গাতে প্রয়োজন আপনি ৫,০০০ মাছ ক্রয় করতেন, সেখানে প্রয়োজন আপনি ৩,০০০ মাছ ক্রয় করবেন। তবে অবশ্যই মাছের কোয়ালিটি দেখে শুনে বুঝে ক্রয় করবেন এবং মাছগুলোর দাম নির্ভর করবে আপনার সাইজের উপর। ১০ টাকা, ১৫ টাকা বা ১৮ টাকা পর্যন্ত ভিয়েতনামি শোল মাছের পোনার দাম হয়ে থাকে। তো অবশ্যই সেই দামটা নির্ভর করে মাছের কোয়ালিটি এবং মাছের সাইজ তার উপর। সবসময় আমি চাষিদেরকে একটা কথা বলে থাকি যে মাছ চাষ এবং শুরু করার আগে সবসময় মাছের কোয়ালিটি যাচাই করে নেবেন।
ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আজকের আমাদের এই ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল পিওর ভিয়েতনামি শোল মাছের পোনা। তো যে সকল মাছ চাষি ভাইরা ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে ইচ্ছুক তারা প্রয়োজনে আমাদের প্রতিষ্ঠানে এসে নিজ হাতে ফিট খাবার খাইয়ে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা কিনা তা নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। এবং শুধু তাই না, আমরা এই মাছগুলো 100% কোয়ালিটি দিয়ে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। যদি আপনার মাছটি ভিয়েতনামি শোল মাছের পোনা না হয় প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ফেরত, আপনাকে মাছ ক্রয় করতে হবে না। তো আজকের ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই দেখছেন, তো তারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং সবশেষে বলে যাই, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন।